Hello dears, welcome back to another lesson. আজকের লেসনে আমরা am is are, am is are এই তিনটের ব্যবহার সঠিকভাবে শিখব। ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে যে বিষয়গুলো প্রাথমিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে এই তিনটে জিনিসের ব্যবহার পড়ছে। এই am is আর কোথায়, কখন, কার সাথে কিভাবে ব্যবহার হয় সেটা আমরা আজকে শিখব। তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। টেনে টেনে যদি দেখো তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় তোমরা মিস করবে। চলো দেরি না করে এবারে শুরু করি। সবার আগে জেনে নেই am is আর কোথা থেকে আসছে। বি ভার্বটা হলো এর রুট, বি হলো রুট ভার্ব, ঠিক আছে? তার থেকেই আমরা প্রেজেন্ট সিম্পল অর্থাৎ সাধারণ বর্তমান কালে am is আর এর ব্যবহারটা করছি। এর অর্থ, বি ভার্বের অর্থ হলো হওয়া। এবার চলো দেখি কার সাথে কে যাচ্ছে। দেখো, সবার আগে আমাদের কিন্তু জানতে হবে পার্সন অর্থাৎ ব্যক্তি এবং নাম্বার সিঙ্গুলার প্লুরাল। তিন ধরনের পার্সন আমরা জানি, ব্যক্তি তিন, first, second, third. First person, second person, third person. তার আবার বচন দুটো, এক বচন, বহু বচন, singular, plural. First person singular কি হচ্ছে? আই, আমি। সেকেন্ড পারসন সিঙ্গুলার তুমি বা আপনি। থার্ড পারসন সিঙ্গুলার হি, ছেলের জন্য he, she মেয়ে। আর কোনো নির্জীব বস্তু অর্থাৎ যে বস্তুর প্রাণ নেই বা জীব জন্তু, এইসবের ক্ষেত্রে আমরা ব্যবহার করি ইট, ঠিক আছে? আর প্লুরালে কি হচ্ছে? ফার্স্ট পারসন প্লুরাল we, আমরা। সেকেন্ড পারসন প্লুরাল you, তোমরা বা আপনারা। থার্ড পারসন সিঙ্গুলার দে, তাহারা, তারা, ওরা। এইটুকু তোমাদের কাছে ক্লিয়ার? এইটুকু তোমরা নোট করে নিও। চলো এবার দেখি কার সাথে কি যাচ্ছে। I am, আমি হই। You are, তুমি হও। He is, she is, it is. He is, she is, সে হয়। It is, ইহা হয় বা এটা হয়।
তাহলে ফার্স্ট পারসন সিঙ্গুলার I এর সঙ্গে হলো এম, সেকেন্ড পারসনের সঙ্গে হলো আর, আর third person he, she, it প্রত্যেকের সঙ্গে হলো is. আর প্লুরালে দেখো we are আমরা হই, you are তোমরা হও, দে আর ওরা হয় বা ওনারা হন। ঠিক আছে, তাহলে কি হলো প্লুরাল অর্থাৎ বহুবচনের ক্ষেত্রে, প্লুরালের ক্ষেত্রে কিন্তু প্রতিটা পার্সনেই আমরা কি পাচ্ছি আর। তাহলে you singular R plural দুটোতেই আর, উইয়ের সাথে যাচ্ছে আর, দের সাথে যাচ্ছে আর। বোঝা গেল? এবারে থার্ড পারসন সিঙ্গুলার তার সাথে যাচ্ছে is, first person সিঙ্গুলারের সাথে যাচ্ছে M. R I, you, we, they ছাড়া যা কিছু আছে সব কিছুই কিন্তু third person singular. Book, pen, Ram, Jyoti, cat, dog, river, tree, সমস্ত কিছু থার্ড পারসন। এতটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল? দেখো আমি লিখে দিয়েছি এম এর সাথে কে যাচ্ছে, ইজের সাথে কে যাচ্ছে, আর এর সাথে কে যাচ্ছে। তোমরা কিন্তু এগুলি প্রতিটা জিনিস নোট করে নাও, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। চলো এইবারে আমরা এক্সাম্পল দিয়ে শিখব। আমরা কি করছি, বি ভার্বের প্রেজেন্ট সিম্পল সাধারণ বর্তমান কালের ব্যবহার শিখছি Am, is, আর দিয়ে। দেখো আমি একদিকে কিন্তু প্রতিটার সঙ্গে কি যাচ্ছে লিখে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। আমি হই একজন শিক্ষক, আমি হই একজন শিক্ষক। দেখো ইন বাংলাতে কিন্তু আমরা এটা বলি না, আমরা কি বলি সাধারণত, আমি একজন শিক্ষক বা আমি একজন শিক্ষিকা, তুমি একজন ছাত্র বা ছাত্রী, ও একটি ছেলে। ওকে, আমরা এইভাবে বলি। হই, হও, হয় এই ব্যবহারগুলি, এই যে হই, হও, হয়, এই যে ব্যবহারগুলি, এগুলো কিন্তু বাংলাতে আমরা সাধারণত করি না, কিন্তু ইংরেজিতে এইটাই মেন। আমি হই একজন শিক্ষিকা, আমি হই একজন শিক্ষিকা। I, I এর সাথে কি যাবে দেখে নাও, এম। I am একজন আ শিক্ষিকা হলো teacher, T S C H E R. I am a teacher, I am a teacher. তুমি হও একজন ছাত্র বা ছাত্রী।
You are, your সাথে কি পাচ্ছি? আর। ইউর সাথে কি পাচ্ছি? Are. You are a student. You are a student. Student মানে ছাত্র হয়, ছাত্রীও হয়। You are a student. ও হয় একটি ছেলে, ছেলের সঙ্গে আমরা কি দেব? হি, আমরা আগেই জেনেছি। হি, হি এর সাথে কি যায়? Is. He is a boy. He is a boy. পরেরটায় দেখো, ও হয় একটি মেয়ে, ও হয় একটি মেয়ে, মেয়ে হলে কি হবে? She. She is a girl. She is a girl. She এর সাথেও যাচ্ছে ইজ. ইহা হয় একটি বই, ইহা হয় একটি বই। ইহা কি? ইট। ইট, ইটের সাথেও যাচ্ছে কি? Is. It is a book. It is a book. তাহলে দেখতে পাচ্ছ বাংলায় কিন্তু আমাদের হই, হও, হয় এই ব্যবহারগুলো আমরা করি না। আমরা বলি আমি একজন শিক্ষিকা, তুমি একজন ছাত্র, ও একটা ছেলে, এইভাবে বলি, তাই তো? অর্থাৎ হই, হও, হয় এগুলো না বললে চলে যে শুধু তা না, এগুলো খুব একটা প্রয়োজন পড়ে না বলা। কিন্তু ইংরেজিতে এইগুলোই কিন্তু মেন। এই হই হলো এম, হও আর, হয় ইজ. বুঝতে পারছো? ইংরেজিতে কিন্তু এই Am, is, are, হই, হও, হয় এর ইংরেজিগুলো যদি ব্যবহার না করি তাহলে সেন্টেন্সই তৈরি হবে না, কোনো ভাবই ইংরেজিতে প্রকাশ করবে না। I a teacher, এটা কোনো বাক্যই তৈরি হলো না। You are student, কোনো বাক্যই তৈরি হলো না। তাহলে ইংরেজি ভাষাতে দেখতে পাচ্ছ Am, is, are এর ব্যবহার কত গুরুত্বপূর্ণ, সেটা কিসে? প্রেজেন্ট সিম্পলে। এরপরে আমরা যখন পাস্ট করব, ফিউচার করব, তার ক্ষেত্রে এদের এইগুলো কিন্তু ব্যবহারগুলো বদলে যাবে। এটা যখন করব তখন তোমরা শিখবে, কিন্তু এই লেসনের জন্য এটাই তোমরা ভালো করে শেখো। এইবারে আমি যদি ওর জায়গায় আমি সরাসরি কারোর নাম দিই তখন কি হবে? রাধা একটি মেয়ে, তখনও হয়ে যাবে is, Radha is a girl. Rajat একটি ছেলে, Rajat is a boy. কারণ রাধা বা রজত দুজনেই কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার হচ্ছে। রাধাও থার্ড পারসন সিঙ্গুলার, রজতও থার্ড পারসন সিঙ্গুলার। ক্লিয়ার? চলো এবারে আমরা প্লুরাল অর্থাৎ বহুবচনের উদাহরণ করি।
আমরা শিক্ষিকা, আমরা শিক্ষিকা, আমরা কি? We. We, we এর সাথে কি যাচ্ছে? Are. We are teachers, T E A C H E R, teacher singular form, এক বচনের সাথে হচ্ছে টিচার। আমি শিক্ষিকা, I am a teacher. আর যদি হয় আমরা, তখন কি হয়ে যাচ্ছে? টিচার্স। প্লুরালের ক্ষেত্রে একটা এস বসে আছে, সব ক্ষেত্রে না, কখনো এস বসে, কখনো ইএস বসে, কখনো আইএসও বসে। তাহলে we are teachers. পরেরটা, তোমরা ছাত্র ছাত্রী, তোমরা, তুমি বা তোমরা দুটোই হলো you. You are students, you are students. আপনারা চিকিৎসক, আপনারা চিকিৎসক, আপনি কি? আপনিও you. You are doctors, you are doctors, আপনারা চিকিৎসক। তাহারা বা ওনারা, তাহারা বা ওনারা নৃত্যশিল্পী, তাহারা বা ওনারা কি? They. They are dancer. Dancer হলো নৃত্যশিল্পী, সিঙ্গুলার, এক বচন। নৃত্যশিল্পী যেহেতু ওনারা প্লুরাল অর্থাৎ বহু বচন, তাহলে কি হয়ে যাচ্ছে? একটা এস জুড়ছে। They are dancers, ওনারা হলেন নৃত্যশিল্পী। এবারে দেখো, Radha is a girl, Radha একটি মেয়ে। Rajat is a boy, Rajat একটি ছেলে। কিন্তু পরেরটায় আমি লিখেছি Radha and Rajat dash friends, এখানে কি হবে? Radha and Rajat is friends হবে, কারণ তোমরা বলবে রাধাও ফার্স্ট থার্ড পার্সন সিঙ্গুলার, রজতও থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে তো ম্যাডাম এখানে ইজ হবে না। চলো দেখি এখানে কি হবে। Radha and Rajat are friends, Radha and Rajat are friends, কারণ কি? রাধা একজন, রজত আর একজন, কিন্তু এরা মিলে কি হলো? দুজন। এখানে পার্সন কিন্তু একটা নয়, এখানে পার্সন সিঙ্গুলার এক বচন, এখানেও পার্সন সিঙ্গুলার এক বচন, থার্ড পার্সন সিঙ্গুলার সেই জন্য is, third person singular সেই জন্য ইজ. কিন্তু এখানে রাধা অ্যান্ড রজত দুজনে মিলে কি হয়ে গেল? প্লুরাল।
বহু বচন হলো। তাহলে বহু বচনে কি করব? দে। রাধা অ্যান্ড রজত কি করছে? দে। এটাও বলতে পারি Radha and Rajat are friends, অথবা বলতে পারি দে আর ফ্রেন্ডস। তাহলে ক্লিয়ার হলো, যখন দুটো থার্ড পার্সন একসঙ্গে থেকে কিছু করবে, তাদের আমরা বা কিছু তাদের সম্পর্কে বলা হবে, তখন কিন্তু প্লুরাল হয়ে যাবে। শুধু দুটো না, দুইয়ের বেশিও হতে পারে। Radha, Rajat, Saini are friends. ঠিক আছে, Radha and Rajat are friends. Clear? এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। লাইক, কমেন্ট আর শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ভালো থেকো সবাই। Thank you. God bless you.